ছাড়ো 35।
35 মানে ঘরে তুমি BS6 এর গ্লামার এটা দাদা, এটা BS6 এর গ্লামার মাত্র 35,000 টাকায় বন্ধুরা।
কিনা দামে দেবো
আজ পর্যন্ত কোনো তুমি তো শোরুমে চ্যালেঞ্জ নিয়ে নিচ্ছ দাদা, দিয়ে ডাইরেক্ট 35 35 এত সুন্দর একখানা মডেল পেয়ে যাচ্ছেন, সঙ্গে তেলটা ফ্রি, তেল ফ্রি, হেলমেটও ফ্রি, এত সুন্দর একখানা গাড়ি
35,000 টাকা, 35। গাড়ি কন্ডিশন দেখেন, এটাও আমি দিয়ে দেবো 35,000 টাকা।
35।
হ্যাঁ, মার্কেটে এই রেটে কেউ দিতে পারবে না। আপনি সব জায়গা ভিডিও দেখে তারপর আমাদের এইখানে আসুন, গাড়ি চালিয়ে দেখুন।
হ্যাঁ
গাড়ি নাম 35,000 টাকা, 35, ডাবল ডিসের গাড়ি, মার্কেটে কেউ দেবে না।
35 মানে আজকের কি গড়ে 35 মারবে, বুঝতে পারছেন?
জলের দাম ফলের রস, কি বলে না।
গাড়ি আমি কিছু বলবো না, তুমি বলে দাও। BS6 এর মডেল 125
38,000 টাকা, 38,000 টাকা, 28, 19-এর মডেল।
38 দাদা 28 28 19-এর গাড়ি। OMG বন্ধুরা, আজকের আমি কোথায় চলে এসেছি? Shyam ji motors. আগের দিন শোরুম উদ্বোধন হয়েছে, আর আজকের আমি চলে এসেছি এখানে যে অফার, আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন ফ্রি হোম ডেলিভারি, এখানে পেয়ে যাচ্ছেন হেলমেট ফ্রি, তেল ফ্রি, এবং যে গাড়িগুলো আপনারা দেখছেন 35,000 টাকায় আপনাদের হোলসেল দেবো, যেটা অন্য শোরুমে 50 থেকে 45 55 হাজার টাকা, সেটা এখানে 35,000 টাকা। এবং যদি আপনাদের গাড়ি না পছন্দ হয়, গাড়ি এখানে ফেলে দিয়ে চলে যাবেন, এক্সট্রা 3,000 টাকা শোরুমের তরফ থেকে আপনাদের দিয়ে দেবেন, আপনারা রোড খরচ করে বাড়ি চলে যাবেন। আজকে আমি রয়েছি কোথায়? শ্যামজি মোটরসে। কালেকশন জাস্ট OMG collection বন্ধুদের একবার দেখে দাও। FZS NS, এখানে গ্লামার রয়েছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্প্লেন্ডার প্লাস, এখানে দেখতে পাচ্ছেন গ্লামার রয়েছে, 220 রয়েছে, এখানে রয়েছে অ্যাভেঞ্জার, এখানে রয়েছে ডিসকভার, এখানে আপনারা পেয়ে যাচ্ছেন Pulsar 150, 150, double disc, double ABS। দারুণ দারুণ কালেকশন আজকে আপনাদের দেখাবো। তো আবারও বলবো, চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, কারণ পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. So তোমাদের বেশি আর না সময় নষ্ট করিয়ে সরাসরি আমি দাদাকে ডেকে নেবো। দাদা কামের বলো, অনেকদিন পরে এলাম, কেমন আছে বলো?
এই আমি তো ভালো, তুমি?
আমিও দাদা খুব ভালো রয়েছি, thank you so much. শোরুমের নামটা বন্ধুদের?
আমাদের শোরুম, এটা আমাদের নতুন শোরুম হয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
এটা আমাদের শোরুম নাম হলো শ্রী Shyam ji motors.
Shyam ji motors. ওকে, তো Shyam ji motors এই শোরুমটার লোকেশনটা তো বন্ধুদের জানাতে হবে।
আমাদের ভিউয়ার্স যদি মানে জয়নগর বা শিয়ালদা থেকে আসে তাহলে SodePur স্টেশন নামতে হবে।
আচ্ছা, SodePur স্টেশন।
ওইখান থেকে একটা অটো ধরে উনি বলবে আমি ঘোলা থানা পাশে যাব।
আচ্ছা
আমাদের থানা পাশেই শোরুম আছে।
আচ্ছা
যদি বনগাঁ বা মধ্যমগ্রাম থেকে উনি আসতে চায় তাহলে আমাদের সোদপুরই নাম মানে ঘোলা নামতে হবে, ঘোলা থানা পাশেই, থানা পাশেই আমাদের এই শোরুমটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দাদা সর্বপ্রথম বলো তোমার পরিচয়টা বন্ধুদের করিয়ে দেবে তো, তোমার নামটা বন্ধুদের জানিয়ে দাও।
আমার নাম হলো সুরাজ, ঠিক আছে।
সুরজ দা, হ্যাঁ তোমাকে চেনে চেনে চেনে, কারণ দাদার আর একটা শোরুম রয়েছে, তোমরা তো চেনো বালাজি মোটরস, আর তারপরে দাদা এখন নতুন শোরুম একটা খুলেছে, সেটা হচ্ছে Shyam ji motors.
আমাদের অনেক ভিউয়ার্স আছে যে আমাদের মানে একটু জানে ভাইকে।
আর দাদা সামনে রয়েছে। দাদা আজকে সব থেকে কম দামে কত টাকায় গাড়ি দিচ্ছ বলো?
10,000 টাকা থেকে স্টার্টিং।
10,000 টাকা থেকে স্টার্ট।
হ্যাঁ,
আজকের বন্ধুরা বুঝতে পারছেন, 10,000 টাকা এক্সট্রা অফার কি থাকছে? সামনে দুর্গাপুজো, সেই লেভেলের একটা অফার দিয়ে দাও।
Delivery free, helmet, তেল।
free, helmet free, তেলও ফ্রি, দামে
আচ্ছা দামে দেবো, ওই দামে যদি কলকাতা কেউ গাড়ি দেয় তাহলে ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা সরাসরি ফ্রি।
হ্যাঁ ফ্রি।
আর যদি এখানে এসে গাড়ি না পছন্দ হয় তখন
হুম হুম তাহলে 3000 টাকা দিয়ে রিটার্ন।
সে বন্ধুর হাতে 3000 টাকা দিয়ে তাকে রিটার্ন করে দেবে।
হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পারছেন? মানে এটা চ্যালেঞ্জিং ব্যাপার, কোনো শোরুম এরকম বলতে পারেনি আজ পর্যন্ত, হয়েছে আজ পর্যন্ত বলতে পারেনি।
না আমাদের তো
তো চলো আমরা এখন বন্ধুদের স্টার্টিং থেকে দেখাবো অফারের গাড়ি থেকে।
হ্যাঁ
বলো অফার, চলো চলো।
আগে অফার দিয়ে দিই। চলে আসুন।
আচ্ছা প্রচুর গাড়ি বন্ধুদের আমরা দেখাবো, শুধু খালি ধৈর্য নিয়ে দেখুন, প্রত্যেকটা গাড়ি আমরা ডিটেলসে দেখাবো। আজকের যে অফারের গাড়ি আমরা এখানে দেখতে পাচ্ছি, এটা রয়েছে হোয়াইট কালারের মধ্যে অ্যাভেঞ্জার, দেখে নিন
220 ক্রুজ,
220 মডেলটা ভালো করে দেখিয়ে দাও বন্ধুদের। হোয়াইট কালারের মধ্যে একদম ফ্রেশ, ওয়ান ক্লিকে গাড়ি স্টার্ট হবে তো?
না হলে ফ্রি।
না হলে ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কিলোমিটার হলো 13,300।
স্টার্ট করে দেখিয়ে দেবে তো? অবশ্যই। 13,387 মাত্র গাড়িটা রান করেছে। বলো ওয়ান ক্লিক, বুঝতে পারছেন?
এটা আমাদের পুরো অরিজিনাল
ওয়ান ক্লিকে গাড়ি স্টার্ট হয়ে যাচ্ছে। এত সুন্দর একখানা গাড়ি, কোথায় আসতে হবে?
Shyam ji motors.
Shyam ji motors. কোথায় রয়েছে? সোদপুরে। তো এবার বলো ডিটেলসটা, কোন সালের গাড়ি?
গাড়ির কন্ডিশন দেখে কি মনে হচ্ছে, কি রেট হবে,
গাড়ির যে কন্ডিশন রয়েছে, এক সেলফ আরেকবার স্টার্ট করে বন্ধুদের দেখিয়ে দাও। ওয়ান ক্লিকে গাড়ি স্টার্ট, এত সুন্দর একখানা গাড়ি পেয়ে যাচ্ছেন, কন্ডিশন খুবই ভালো। দামটা বা সেইভাবে দিয়ে দাও বন্ধুদের।
কি কি দাম হতে পারে তুমি বলো আমাদের ভিউয়ার্সের জন্য। এটা তো নতুন শোরুম।
নতুন শোরুমের অফারটা তুমি দেবে, আমি না।
হ্যাঁ,
ভরসা করবে তোমার উপরে, আমার না। শুধু আমার দেখানোর দরকার, আমি দেখিয়ে দেবো, তারপরে ভরসাটা তোমার উপরে ছেড়ে দাও।
তাও মার্কেটে গাড়ি কি রেট হতে পারে তোমার আন্দাজে আমাদের ভিউয়ার্সকে একবার জানাও।
আগে তুমি বলো, আমি তারপরে বলে দিচ্ছি। বলো অফার দিয়ে ডাইরেক্ট 35।
অফার দিয়ে রেটটা বলে দেবো 35,000 টাকা, 35, সিরিয়াস।
আর কি মারছো না সিরিয়াস? নতুন শোরুম উদ্বোধন হয়েছে, আর কি মেরো না দাদা, সিরিয়াস কথা বলো।
হ্যাঁ পুরো সিরিয়াস।
35,
হ্যাঁ, অনলাইন বুকিং অ্যাভেলেবেল।
তাই অনলাইন বুকিং এ অ্যাভেলেবেল, 1000 টাকা হলো বুকিং হয়ে যাবে।
হ্যাঁ অ্যাভেলেবেল আছে, 1000 টাকা থেকে বুকিং হয়ে যাবে। হ্যাঁ,
35 এত সুন্দর একখানা মডেল পেয়ে যাচ্ছেন, সঙ্গে তেলটা ফ্রি, তেল ফ্রি, হেলমেটও ফ্রি, এত সুন্দর একখানা গাড়ি।
গাড়ি কন্ডিশন দেখে নিন।
বন্ধুদের ভালো করে মডেলটা আরেকবার দেখিয়ে দাও। তো নেক্সট মডেল বন্ধুদের কি দেখাবে বলো? এত সুন্দর মডেল দেখানোর পরে বলো কোন মডেল?
Pulsar 150 double disc double ABS,
সে কি বন্ধুদের দেখিয়ে দাও। Pulsar ডবল ডিসের গাড়ি, ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে, ডবল ডিস ডবল এবিএস, ভালো করে বন্ধুদের দেখিয়ে দাও। Double disc double ABS, back সাইডের টায়ার কন্ডিশনটাকে দেখিয়ে দাও।
সিট এটা নতুন লেগে যাবে।
150 সিট কভারটা নতুন, লেদার ফিনিশ একটা লাগিয়ে দেবে, ঠিক আছে? চলো গাড়িটা স্টার্ট করে বন্ধুদের দেখিয়ে দাও। কত কিলোমিটার আনুমানিক রান করেছে গাড়িটা?
আমাদের ভিউয়ার্সকে তুমি বলো, দেখো বল।
আচ্ছা 4658 কিলোমিটার মাত্র গাড়িটা রান করেছে।
আর এটা যে মিটারে যে দাগ আছে, এটা আমাদের যে স্টিকার ছিল, ঠিক আছে, ওর দাগ আছে, এটা উঠে যাবে।
আচ্ছা এটা স্টিকার যে পলিথিনটা মারা ছিল, সে পলিথিনটা এখানে দাগটা রয়ে আছে।
হ্যাঁ
স্টার্ট করে একবার বন্ধুদের দেখাও।
একটু দূরের থেকে বন্ধুদের দেখিয়ে দাও, এত সুন্দর একখানা গাড়ি একমাত্র পসিবল কোথায়?
Shyamji motors
Shyamji মোটরসে। দাদা এবার দামটা বন্ধুদের জানিয়ে দাও। ডবল ডিস ডবল এবিএস Pulsar কোন সালের?
2020-র ফেব্রুয়ারি মাসের।
2020-র ফেব্রুয়ারি।
হ্যাঁ,
এত সুন্দর কালেকশন কিভাবে আনলে?
আমাদের ভিউয়ার্সের জন্য। তারপরে আজকে দাদা আসবে, ওই জন্যে অফার তো দিতেই হতো আমাদের ভিউয়ার্সের জন্য।
আচ্ছা বলো ডিটেলসটা বন্ধুদের দিয়ে দাও, কি দাম আসছে বলো বন্ধুদের দিয়ে দাও অফার।
মার্কেটে এই গাড়ি 65-এ বা 60-এ সেল রেট, ঠিক আছে, কিন্তু এটা হ্যাঁ যে কোনো ডিলারের কাছে, কিন্তু 2020-র গাড়ি ডাবল এবিএস double disc 45,000 টাকা।
হ্যাঁ বাইরে। আচ্ছা হ্যাঁ, কুড়ির গাড়ি double disc double ABS, কি বলছো?
হ্যাঁ, 45 অফার।
45। প্রত্যেকটা গাড়ি এই রকম লেভেলের দাম থাকবে, শুধু কন্টিনিউ দেখতে থাকুন। ওয়ান ক্লিকে গাড়ি যদি না স্টার্ট হয় গাড়ি ফেলে দিয়ে চলে যাবেন কোথায়? শ্যামজি এটা মোটরস নতুন উদ্বোধন হয়েছে, বুঝতে পারছেন? নেক্সট মডেল কি দেখাচ্ছ বন্ধুদের?
এভরেঞ্জার আর 100 220 ক্রুজ।
অ্যাভেঞ্জার। ওকে বন্ধুদের অ্যাভেঞ্জার নেক্সট মডেলটা দেখিয়ে দাও। দারুণ একটা কন্ডিশনের গাড়ি, মানে ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে, ভালো করে আমি দেখানোর চেষ্টা করবো। ডিসের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই মডেলটা ওয়ান ক্লিকে একবার দেখিয়ে দাও স্টার্ট করে।
মিটার দেখিয়ে দাও,
ওয়াও, বুঝতে পারছেন বন্ধুরা, ওয়ান ক্লিকে গাড়ি স্টার্ট। এত সুন্দর একখানা গাড়ি,
অরিজিনাল 18,366 কিলোমিটার চলেছে, এটা অরিজিনাল।
অরিজিনাল 18,366 কিলোমিটার।
হ্যাঁ,
বলো এত সুন্দর একখানা মডেল আজকের জন্য বন্ধুদের হাতে ক টাকায় তুলে দেবে বলো দেখি
আজকে আমাদের ভিউয়ার্সের জন্য এটাও আমি দিয়ে দেবো 35,000 টাকা।
আজকের? হ্যাঁ 35।
হ্যাঁ, মার্কেটে এই রেটে কেউ দিতে পারবে না। আপনি সব জায়গা ভিডিও দেখে তারপর আমাদের এইখানে আসুন, গাড়ি চালিয়ে দেখুন, গাড়ি নাম্বার একটু আমাদের ভিউয়ার্সকে শো করে দিন, নাম ট্রান্সফার সব হয়ে যাবে
হ্যাঁ আচ্ছা, মাত্র 35, সঙ্গে তেল হেলমেট ফ্রি সব গাড়ির ক্ষেত্রে।
ফ্রি, সব গাড়ি।
এখানে প্রত্যেকটা গাড়ির ইঞ্জিন গ্যারান্টি কতদিন দিচ্ছ?
6 মাস
6 মাস। 6 মাস, ওকে, ক্লাচ প্লেট ছাড়া।
ক্লাস প্লেস ছাড়া, ওইটা ছাড়া, ওইটা বাদ দিলেন।
ওকে, নেক্সট মডেল কি দেখাচ্ছ?
Pulsar 150 ডাবল ডিস, এটা এবিএস না, এটা ডাবল ডিস, ঠিক আছে।
Pulsar 150 black কালারের মধ্যে, ডবল ডিস্ক।
এটা 2018-র গাড়ি আছে, 18 বা 19-এর মডেল হবে।
ওকে আচ্ছা,
এই গাড়ি দাম লাগবে,
মানে গাড়ির ইঞ্জিন পুরো বারুদ হয়ে আছে, সেখানে স্টার্ট।
গাড়ি নিয়ে গেলে এক টাকাও আপনার কাজ করাতে হবে না, ঠিক আছে।
আচ্ছা
যখনই গাড়ি নিতে আসবেন টুকটাক যা কাজ থাকবে ওইটা যদি আপনার মনে হয় ওটা আমরা করিয়ে দেবো।
আচ্ছা ওকে, তো বন্ধুদের ভালো করে আমি মডেলটা দেখিয়ে দেবো। ওয়ান ক্লিকে গাড়ি স্টার্ট, Pulsar 150। দাদা এটা কোন সালের মডেল?
এটা মিটার চেঞ্জ হবে, ঠিক আছে।
আচ্ছা
মিটার ঠিক না, মানে মিটার একটু কাজ হচ্ছে না, মিটার আমি চেঞ্জ করে দেবো।
আচ্ছা
এটা 2018-র গাড়ি, ঠিক আছে, 18 মিডিল গাড়ি, double BS4 double disc.
আচ্ছা, BS4 Double disc.
হ্যাঁ, এটা কি দামে দেবো আমাদের ভিউয়ার্সের ডাবল ডিসের গাড়ি?
আজকের জন্য অফার যেমন দিচ্ছ সেই অফার তো দিতেই হবে, বলো।
যদি আমাদের যে ভিউয়ার্স, আর একটা জিনিস বলে যে এই অফার যদি পান তাহলে অনলাইন বুকিং করুন, কারণ এই অফার বারবার থাকবে না।
আচ্ছা
যা দাম মানে যা কমে গাড়ি দিচ্ছি মার্কেটে কেউ দেবে না, বা এই কন্ডিশনে গাড়ি কেউ দেবে না।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই গাড়ি আমাদের ভিউয়ার্সের জন্য 35,000 টাকা, 35 ডাবল ডিসের গাড়ি মার্কেটে কেউ দেবে না।
35, মানে আজকের কি গড়ে 35 মারবে?
জলের দাম ফলের রস, কি বলে না।
বুঝতে পারছেন বন্ধুরা, গড়ে 35,000 টাকায় 35-এ ওয়ান ক্লিকে গাড়ি স্টার্ট না হলে কি করবে?
হ্যাঁ,
ফেলে দিয়ে চলে যাবে,
ফেলে দিয়ে চলে যাও, আবার 3000 টাকা নিয়ে যাও, নিয়ে যাও।
3000 টাকা সঙ্গে করে নিয়ে চলে যাবে।
হ্যাঁ।
ওকে, চলো আমরা নেক্সট মডেল চলে এসেছি, গ্লামার। বন্ধুদের দেখাবো, ভালো করে দেখানোর আপনাদের চেষ্টা করবো, দেখে নিন। BS6 এর
হ্যাঁ, 2021-এর গাড়ি আছে।
21-এর গাড়ি, ভালো করে বন্ধুদের স্টার্ট করে দেখিয়ে দাও।
এই গাড়ি একটু চাবি মানে বাড়িতে আছে আজকে, ঠিক আছে, না না চাবি নাই, ঠিক আছে।
আচ্ছা, চাবি আনা হয়নি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
21-এর গাড়ি আছে, ইঞ্জিনের গ্যারান্টি পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, ইঞ্জিনে কতদিন গ্যারান্টি?
হ্যাঁ, 6 মাসে।
6 মাস। ওকে,
ঠিক আছে। এই গাড়ি 2021-এর গাড়ি আছে, আমাদের ভিউয়ার্সের জন্যে কত?
21-এর গাড়ি, হ্যাঁ কত?
মার্কেটে 45-50 হাজার টাকা সেল রেট,
কিন্তু এটা শ্যামজি মোটর, সেখানে আরো দাম কম, 38,
38, ছাড়ো 35,
35। মানে ঘরে তুমি BS6 এর গ্লামার এটা দাদা, এটা BS6 এর গ্লামার মাত্র 35,000 টাকায়।
কি কিনা দামে দেবো।
বন্ধুরা আজ পর্যন্ত কোনো তুমি তো শোরুমে চ্যালেঞ্জ নিয়ে নিচ্ছ দাদা, মানে ডিলাররা চলে আসবে তোমার থেকে গাড়ি কিনে নিয়ে গিয়ে তারা বিক্রি করে আরো 10,000 টাকা 15,000 টাকা লাভ রাখবে।
এটা আমাদের ডিলারের জন্য না, এটা আমাদের যে ভিউয়ার্স যাদের স্বপ্ন আছে কম দামে ভালো জিনিস, তাহলে উনি শ্যামজি মোটরসে আসুন, কম দামে ভালো জিনিস নিয়ে যান।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তো বন্ধুরা বুঝতে পারছেন গ্লামার BS4 এর গাড়ি, সরি BS6 এর গাড়ি অন্যান্য শোরুমে 50 থেকে 45 খুব কম হলেও রাখবে, কিন্তু এখানে সরাসরি 35,000।
6-এর গাড়ি।
সরাসরি চলে আসুন, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে নাম ট্রান্সফার অ্যাভেলেবেল।
সব গাড়িতে নাম ট্রান্সফার হয়ে যাবে। যে গাড়িতে নাম ট্রান্সফার যদি না হয় আমরা আগেই বলে দেবো, দাদা এই গাড়িতে নাম ট্রান্সফার হবে না।
ওকে, আমরা নেক্সট মডেলে চলে আসবো। রয়েছে এখানে ডিসকভার 125M model, আপনাদের দেখানোর আমি চেষ্টা করবো, দেখে নিন।
2017 গাড়ি, ঠিক আছে, 2017 মডেল গাড়ি, ভালো কন্ডিশনে আছে, ইঞ্জিনে কোনো কাজ নাই, মাইলেজেবল বাইক আছে, ডিসকভার 125M model আছে।
আচ্ছা আচ্ছা,
এই গাড়ির দাম আমাদের ভিউয়ার্সের জন্যে
হ্যাঁ,
20,000 টাকা, মাত্র 20।
মাত্র। বুঝতে পারছেন বন্ধুরা কোথায় আসতে হবে?
Shyam ji motors.
Shyam ji motors.
হ্যাঁ,
তো বন্ধুরা বুঝতে পারছেন, সরাসরি ট্রেনে চলে আসবেন, আপনাদের আসার কোনো রকম কোনো প্রবলেম নেই।
আর যা দাম বলছি দেখুন ভিউয়ার্স, যা দাম বলছি অনেক কম, মানে কিনা দাম বলছি, ঠিক আছে। যদি আপনি এখানে এসে বলেন দাদা 5,000 টাকা কম করে দিন, তাহলে পারবো না, যা দাম
এবং প্রত্যেকটা গাড়ির home delivery free.
free.
Okay, চলো এই যে মডেলটা আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন 20,000 টাকা।
আর আমাদের Pulsar 125,
Pulsar 150 আপনাদের দেখাবো, মডেলটাকে দেখে নিন। Pulsar 150, সরি 125 মডেল আমরা দেখানোর চেষ্টা করবো।
এটা 125 আছে দাদা।
125 ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে, দেখে নিন,
গাড়িটা হেভি সুন্দর কন্ডিশনে, ঠিক আছে।
ডিস মডেলের সাথে।
হ্যাঁ, এই চাবি লাগানো আছে, ঠিক আছে।
এটা কি চাবি লাগানো আছে?
গাড়ি একটু এর ব্যাটারি ডাউন আছে, এইদিকে নিয়ে আসো, আমাদের ভিউয়ার্সকে দেখে দিই মিটার, ঠিক আছে। এটা ব্যাটারি চার্জ করে দিচ্ছি। গাড়ি এটা 21,273 কিলোমিটার অরিজিনাল চলেছে, ঠিক আছে।
আচ্ছা
ইঞ্জিনের গ্যারান্টি পেয়ে যাবেন, টায়ার হ্যাঁ 6 মাস, টায়ার ভালো কন্ডিশনে আছে, ঠিক আছে।
আচ্ছা, 6 মাস। ওকে,
এটা আমাদের ভিউয়ার্সের জন্যে
কত আসবে?
2021-এর গাড়ি,
21-এর গাড়ি,
এটা তুমি অফার দিয়ে বলে দাও
21-এর গাড়ি, আমি কিছু বলবো না, তুমি বলে দাও। BS6 এর মডেল 125, 38।
38,000 টাকা, 38।
দাদা তুমি কি ঠিক মানে তোমার হুঁশ আছে তো, মানে তুমি ঠিক জ্ঞানের কথা বলছো তো?
ওই জন্য আমি বললাম কি আমাদের ভিউয়ার্স অনেক দূর থেকে আসে, আপনি অনলাইনে 1000 টাকা মাধ্যমে আমাদের গাড়ি বুকিং করতে পারবেন, ঠিক আছে? বুকিং করে নিন, কেন এই অফার আর এই গাড়ি এই স্টক নেক্সট ভিডিওতে আপনি পাবেন না। যা অফার দিয়ে দিয়েছি, গাড়ি যা কন্ডিশন দিয়ে দিয়েছি, আপনি এই দামে পাবেন না। ভাবতে পারেন 2020 গাড়ি 45,000 টাকা কেউ দেয় না, কেউ দেয় না দাদা, আমরা দিচ্ছি।
20, তাও double disc double ABS,
Double disc double ABS, গাড়ি দেখুন, লাইটিং দেখুন গাড়ি,
গাড়ি একদম fresh, double disc double ABS, বুঝতে পারছেন?
কেউ দেবে না দাদা।
আর বিশেষ করে এই যে মডেলটা 125 Pulsar BS6 এর মডেল, তাই তো?
হ্যাঁ,
কত দাম দিলে?
38।
38,000 টাকা, বুঝতে পারছেন বন্ধুরা? সরাসরি 38, অন্য জায়গায় যাবেন 50-এর উপরে নাকি,
অন্য জায়গায় সব গাড়ি কেউ দেয় না দাদা, এই দামে কেউ দেয় না।
বুঝতে পারছেন দাদা? নেক্সট মডেল কোনটা দেখাচ্ছ? নেক্সট এগুলো সব আমরা দেখিয়ে দিয়েছি এবং ডিসকভার দেখিয়ে দিয়েছি। দাদা Splendor plus i3s model Splendor plus, আমি ভালো করে আপনাদের দেখানোর চেষ্টা করবো।
2020 লাস্টে গাড়ি আছে, 21-এর গাড়ি আছে, 21-এর গাড়ি আছে, ঠিক আছে।
2020 লাস্টের, 21-এর, তাই তো?
গাড়ি টুকটাক কাজ আছে, মানে গাড়ি আমাদের দুদিন হয়েছে ঢুকেছে, এখনো গাড়ি কোনো তোমার মানে এই ভাইজার চেঞ্জ হবে, এই যে মোটর গাড়ি এইগুলো চেঞ্জ হবে, এই যে ভাঙা এইসব চেঞ্জ হবে টুকটাক।
আচ্ছা, টুকটাক কাজ বলতে কি কি কাজ বলে দাও। আচ্ছা আচ্ছা, এটা চেঞ্জ হবে, এটা তুমি কমপ্লিট করে দিচ্ছ তাই তো?
গাড়ি পুরো নতুন করে দেবো, পুরো আমি কাজ করিয়ে দেবো, এক দাম লাগবে 42।
আচ্ছা, একদম 42, BS6, BS6 বন্ধুরা দেখে নাও, 21-এর model super Splendor, sorry Splendor plus, Splendor plus আমরা সরাসরি পেয়ে যাচ্ছেন কত আসছে দাদা?
এই গাড়ি মার্কেটে পাওয়া যায় না, BS6, 21-এর মডেল। tyre দেখিয়ে দাও, হ্যাঁ টায়ার দেখিয়ে দাও, 42,000।
42-তে। এত সুন্দর একখানা মডেল, কয়েকটা টুকটাক কাজ রয়েছে যেটা আপনাদের কমপ্লিট। দাদা একটু স্টার্ট করে দেখাও, প্রত্যেকটা গাড়ি বন্ধুদের স্টার্ট করে দেখিয়ে দেবে। দেখে নাও বন্ধুরা, প্রত্যেকটা গাড়ি যদি ওয়ান ক্লিকে না স্টার্ট হয়, গাড়ি ফেলে দিয়ে 3000 টাকা হাতে করে নিয়ে বাড়ি চলে যাবে কি?
হ্যাঁ
চলো নেক্সট গ্ল্যামার।
গ্ল্যামার, ঠিক আছে, এর ব্যাটারি চেঞ্জ করে দেবো, ব্যাটারি ভালো না, মানে সিট কভারও চেঞ্জ করে দেবো। 2019-এর মডেল আছে, 28,000।
আচ্ছা, 19-এর মডেল, ব্যাটারি খারাপ রয়েছে, চেঞ্জ হয়ে যাবে, ব্যাটারি নতুন দিয়ে দেবে।
হ্যাঁ
আচ্ছা দেখিয়ে দেবো ভালো করে বন্ধুদের, দেখে নাও। এটা কি BS6 এর তো না BS4?
BS4 2019-এর মডেল,
BS4, ওকে, 19-এর মডেল, ভালো করে দেখিয়ে দেবো আপনাদের।
ভালো করে দেখিয়ে দিই।
গাড়িটা এখনো তো ওয়াশ করা হয়নি, ইন্ডিকেটরটা ভাঙা রয়েছে।
এই গাড়ি ঢুকেছে আজকে, 3-4টে গাড়ি ঢুকেছে, লাগিয়ে দিয়েছি, তুমি আসবে বলে।
আচ্ছা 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 আচ্ছা, টায়ারটা তো নতুন।
টায়ার মানে হ্যাঁ নতুন আছে, চেঞ্জ করা হয়েছিল।
আচ্ছা ভালো করে আপনাদের দেখিয়ে দেবো।
গাড়ি নাম্বার শো করে দাও।
আচ্ছা দেখিয়ে দাও, গাড়ি স্টার্ট করবে?
এটা ব্যাটারি চেঞ্জ করো, মানে কি হ্যাঁ
ও আচ্ছা সরি, ব্যাটারিটা চেঞ্জ হবে। বলো ডিটেলসটা দিয়ে দাও, কোন সালের?
2019-এর গাড়ি আছে, গাড়ি হেভি সুন্দর কন্ডিশনে, ঠিক আছে।
19-এর মডেল, ওকে,
এই গাড়ি আমাদের ভিউয়ার্সের জন্য এক রেট লাগবে, একটাও কম হবে না, 28,000 টাকা, 28, 19-এর মডেল।
28, 28, 19-এর গাড়ি, 28,000-এ।
হ্যাঁ
ব্যাটারিটা খারাপ রয়েছে, নতুন ব্যাটারি আপনাদের দিয়ে দেবে 28,000।
গ্লামার আজ পর্যন্ত কোনো শোরুমে দিতে পারবে না।
ওই আসতে পারছেন না।
প্রত্যেকটা শোরুমের একটা চ্যালেঞ্জিং ব্যাপার হয়ে যাচ্ছে, ঠিক আছে? চলো নেক্সট মডেল আমরা চলে আসি। রেড কালারের মধ্যে রয়েছে NS 160 model, BS4।
এটা BS4 সিঙ্গেল ডিস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই গাড়ি যদি আমাদের কোনো ভিউয়ার্স নিতে চায়, গাড়ি হেভি সুন্দর কন্ডিশনে, ইঞ্জিনের গ্যারান্টি 2 বছরে দিয়ে দেবো, 18 মডেল।
ইঞ্জিনের গ্যারান্টি 2 বছর।
হ্যাঁ, এই গাড়ি এক রেট লাগবে
ওকে, এক রেট কত আসছে?
40, 40,
স্টার্ট করে বন্ধু দেখাতে হবে তো। কত? 40?
40।
এত কম? কোন সালের বললে?
অফার। এটা আগে ভিডিও হলে একটু বাড়তে পারে দাম, ওই জন্য বললাম অনলাইন বুকিং করুন। দেখুন এই আমাদের এখানে যা গাড়ি দেখছেন এইগুলো বারবার একটাই জিনিস বলছি, এইগুলো অফার সব সময় থাকবে না। অনেকটা ভিউয়ার্স ফোন করে কি বলে, দাদা এই অফার দেখেছি, ওই অফার থাকে না, এক সময় থাকে, ঠিক আছে। যদি আপনাদের ভালো লাগে 1000 টাকা দিয়ে অনলাইন বুকিং অ্যাভেলেবেল, ঠিক আছে। এই গাড়ি 2018 লাস্টের গাড়ি, নাম্বার শো করে দাও, ঠিক আছে। 40,000 টাকা লাগবে এক্সেল পে স্টার্ট। যদি এক্সেল পে স্টার্ট না নেয়, গাড়ি ফেলে যান, 3000 টাকা নিয়ে বাড়ি যান।
40,000 টাকা।
এর থেকে কি অফার দেওয়ার বলুন।
ওকে, বুঝতে পারছেন বন্ধুরা, এত ভালো গ্যারান্টি সহ গাড়ি আজ পর্যন্ত কেউ বিক্রি করেনি। আজ পর্যন্ত কোথায় বিক্রি হচ্ছে?
Shyam ji motors
Shyam ji motors. চলো নেক্সট মডেল আমরা চলে আসবো, রয়েছে FZS version 1 না 2?
ভার্সান তোমার 2 আছে, FZS model, ঠিক আছে।
ভার্সন 2। ভালো করে দেখানোর চেষ্টা করবো। ইয়ামার ইঞ্জিন মানে কতদিন গ্যারান্টি আছে?
Life time, Life time.
Life time. বুঝতে পারছেন বন্ধুরা, ইয়ামার ইঞ্জিন মানে খুবই সুন্দর ইঞ্জিন। তো গাড়িটাকে স্টার্ট করে দেখাবে তো বন্ধুদের? দেখে নিন বন্ধুরা মডেলটাকে, ওয়ান ক্লিকে গাড়ি স্টার্ট হয়ে যাবে। দেখে নিন, ওয়ান ক্লিকে গাড়ি স্টার্ট। গাড়ি এখন স্টার্টে রয়েছে।
এই গাড়ি 2019-এর মডেল আছে, ঠিক আছে।
19-এর মডেল,
আমাদের ভিউয়ার্সের জন্যে এই গাড়ি 45,000 টাকা,
45।
45।
অনলাইন বুকিং করলে
অনলাইন বুকিং করলে তাহলে একটু কম হয়ে যাবে এই গাড়িতে,
আরও এক্সট্রা কিছু কম হয়ে যাবে।
হ্যাঁ কম হয়ে যাবে।
ওকে, সঙ্গে তেল আর হেলমেট, ওটা তো সবসময়ের জন্য ফ্রি।
আর ডেলিভারি তো লাইফ টাইম আমাদের শোরুম থাকবে ওই সময় অবধি ফ্রি।
ডেলিভারি প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে ফ্রি।
হ্যাঁ,
ওকে, তো দাদা আমার তো মানে বিশ্বাসই হচ্ছে না সত্যি, মানে Shyam ji motors এত দাম কম কেন, এটার কি ব্যাপার আমি তো এখনো বুঝতে পারছি না।
দেখুন আমাদের এটা নিজের শোরুম, মানে একটা আর মানে আমাদের দুটো শোরুম ছিল, এটা নতুন শোরুম ওপেন হয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
ওপেনে আমাদের দামের অফার দিয়েছি।
আচ্ছা,
তারপরে আমরা যা গাড়ি তুলি আমরা নিজে থেকে গাড়ি তুলি, হ্যাঁ নিজে থেকে গাড়ি তুলি।
তোমরা নিজের থেকে, মানে কোনো ব্রোকার বা অন্য কোনো শোরুম থেকে আনো না?
না না না, ধরো এই গাড়ি যদি আমি ব্রোকার কাছ থেকে নিলে 5,000 টাকা দাম বেড়ে যাবে।
আচ্ছা, মানে তাকে দিতে হবে কিছু সেইভাবে।
হ্যাঁ, এবারে আমরা নিজে গাড়ি তুলি, ওই জন্য আমরা কম দামে দিতে পারি।
আচ্ছা, তো এখন বন্ধুদের জানিয়ে দাও, কম দামে গাড়ি দিচ্ছ বলে তো এই নয় যে পেপারসের কোনো গড়বড় থাকবে, পেপারসের কোনো প্রবলেম থাকবে।
দেখুন মানুষের সবার ভুল জিনিস এইটাই কি দাদা ওখানে কম দামে গাড়ি দিচ্ছে, ইঞ্জিনের কাজ হবে, এই কাজ হবে, ওইরকম কিছু না দাদা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আপনি একবার এখানে আসুন, আপনি তো অন্য জায়গাও যাবেন, একবার এসে গাড়ি পেপার দেখে নিন, কি আছে না আছে চালিয়ে দেখে নিন, এটাই হলো।
হ্যাঁ, অবশ্যই গাড়ি টেস্ট ড্রাইভ নিন, প্রত্যেকটা পেপারস আপনারা খুঁটে খুঁটে দেখে নিন, ঠিক আছে? তারপরে গাড়ি নিয়ে যাবেন। এখানে প্রত্যেকটা পেপার জেনুইন পেয়ে যাবে এবং ক্লিয়ার পেয়ে।
নাম ট্রান্সফার হয়ে যাবে। আর যেই গাড়ি নাম ট্রান্সফার হবে না, আমরা ক্লিয়ার বলে দেবো দাদা এই গাড়ির নাম ট্রান্সফার হবে না।
নাম ট্রান্সফার কতদিন? আচ্ছা, বুঝতে পারছেন তো? মোটামুটি নাম ট্রান্সফার কতদিন সময় লাগছে?
ওটা 10 দিন সময় দিতে হবে।
10 দিন।
হ্যাঁ,
তাহলে দুর্গাপুজোর যে ধামাকাটা কালেকশনটা তুমি আজকে দিলে, তো সামনে দুর্গাপুজোর আবারও আসবে, আবারও আবারও।
এরপরে আর দেবো, আবারও আসবে।
আর এখনো স্টকে কি কি গাড়ি রয়েছে?
ওখানে আমাদের কাছে 220 আছে, NS 200 আছে, 19-এর মডেল ABS, ওইটা 60,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 60,000 টাকা, 200 ABS NS।
হ্যাঁ,
আর 220টা?
একটা Pulsar 150 আছে তোমার 2017 গাড়ি, 25,000 টাকা।
আচ্ছা, Pulsar 150, ওটা 25, 25।
হ্যাঁ, 25, 17,000 টাকা। হ্যাঁ, আর গাড়ি আছে, ওখানে আসবে স্টকে অনেক গাড়িগুলো আছে, মানে এখন নিয়ে আসবে, একটু কাজ ফাজ বাকি আছে।
আচ্ছা, আর কি কি রয়েছে? আচ্ছা, আরও গাড়ি আছে। আচ্ছা, তো চলো তাহলে ভিডিও আজকে আমরা এখানে এন্ড করবো। এন্ড করার আগে বন্ধুদের একবার ফাইনালি জানিয়ে দাও তোমার শোরুমে কিভাবে ভিজিট করবে এত সুন্দর সুন্দর অফার অ্যাকসেপ্ট করার জন্য।
দেখুন, সবার আগে আপনি তো আমি অনলাইন অনেক দূর থেকে পার্টি বলে দাদা উনি ঘুরে যায়, বললেন দাদা আমাদের মানে একদিন দুদিন পরে আসবে, বললেন দাদা এই গাড়ি অফার দিয়েছিলেন, গাড়ি তো নাই, আপনি মিথ্যে কথা বলেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওই জন্য বললাম কি অনলাইন বুকিং কেন রেখেছি, আপনার বাড়ি যতই দূরে হোক আপনি আগে অনলাইন থেকে বুকিং করে গাড়িটা আপনার জন্য রেখে দেবো, ঠিক আছে, 2 দিনের জন্য।
হ্যাঁ, আচ্ছা, কতদিনের জন্য রাখা যাবে বুকিং করার পরে? 2 দিন। আচ্ছা, তারপর?
তারপরে এইটা একটা মানে অফার দিয়ে দিলাম, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
আর একটা অফার দিয়ে দিচ্ছি কি আমাদের যে ভিউয়ার্স, ঠিক আছে, অনেক সময় অফার না, এটা আমি একটা কথা বলছি, অনেক মানে অনেক কমেন্টে দেখি, অনেক শোরুমের নিচে কমেন্ট থাকে কি দাদা আপনি এই দামে বলেছেন, এই যে এখানে আসার পরে দাম বেড়ে গেছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, যেই দামটা ভিডিওয় বলা হয়েছে।
আমাদের এইখানে ওরকম না দাদা, আমরা যেই দাম বলবো ওই দামে দেবো, ঠিক আছে।
আচ্ছা,
আপনি যখনই গাড়ি নিতে আসবেন আপনার একটা ভিডিও রেকর্ডিং করে থাকবো, আপনাকে দিয়ে তো আপনি আপলোড করে দেখিয়ে দেবেন কি কি দামে দিয়েছি না দিয়েছি প্রুফের জন্য।
অবশ্যই অবশ্যই অবশ্যই,
এইগুলো। আর অফার কি আমাদের আপনি শোরুমে আসতে অ্যাড্রেস তো বলে দিয়েছি, যেভাবে আসুক, কোনো অসুবিধা হলে আপনি আমাকে ফোন করে চলে আসবেন।
হ্যাঁ, সরাসরি ডিসপ্লেতে নাম্বার রয়েছে, দাদাকে কল করুন। আর গাড়িগুলোকে আরো ডিটেলস যদি জানতে চান সরাসরি কল করুন আর শোরুমে ভিজিট করুন, সব থেকে বেটার হবে। গাড়িগুলো টেস্ট ড্রাইভ নিন, গাড়ি চালানোর প্রত্যেকটা গাড়ি প্রায় আমরা চালিয়ে দেখিয়ে দিয়েছি। যেটার ব্যাটারি বসে আছে, হ্যাঁ, যেটার ব্যাটারি খারাপ বলে দিয়েছে, এই গাড়িটার ব্যাটারি খারাপ আছে, এটা নতুন ব্যাটারি দিয়ে দেবে, ঠিক আছে।
মোটামুটি সব গাড়িতে স্টার্ট করে দেখিয়ে দিয়েছি। হ্যাঁ
আর ভিতরে একটা গাড়ি যেটা চাবি ছিল না, ওই জন্য স্টার্ট করে দেখানো যায়নি, ঠিক আছে, গ্লামার চাবি ছিল না।
হ্যাঁ, গ্লেমার গ্লেমার।
তো প্রায় প্রত্যেকটা গাড়ি খুবই ভালো, আমি বলছি খুবই ভালো আর খুবই দাম কম। আপনারা আসুন, খুবই ভালো ভালো গাড়ি রয়েছে। তো ভিডিও আজকে এখানে আমরা এন্ড করলাম, দেখা হচ্ছে আমাদের নেক্সট আপডেট কালেকশনে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর তুমি।